আমার রান্না প্রায় হয়েই গেছে, দু একটা আইটেম বাকি। প্রচণ্ড কষ্ট হচ্ছে গরমে, ওই জন্য এসে ঘরটায় বসেছি। এবার গিয়ে বাকিটুকু করব, করলেই কিন্তু ছেলে এখনও স্নান করে আসেনি, ও স্নান করে এলে তারপর খেতে দেবো, দিয়ে আমি তারপর স্নান করতে যাব। আমি স্নান করে এসেই ওকে খেতেটা দেবো, কারণ আর পারছি না গরমে। স্নানটা করব, তারপর খেতে দেবো। চলো দেখাই কি কি রান্না করেছি। আজকে রান্না করেছি গাজর ভাজা, বেগুন ভাজা, ফিশ চপ, চিংড়ি মাছের কারি, চাটনি, পায়েস, মিষ্টিটা কিনে আনা হয়েছে। আর এই যে ছেলেকে বিস্কুট, চকলেট আর আইসক্রিম দিয়ে সার্ভ করেছি। এটা আমার আর একটা ছোট ছেলে, ও আমার পাশের বাড়িতে থাকে। আর এই যে এটাকে তো চেনোই, কাজুকে। আজকে আমার ছেলের বার্থডে, তোমরা সবাই আশীর্বাদ। তোমরা বুঝতেই পেরেছো বন্ধুরা আজকে কি অনুষ্ঠান। আজকে আমার ছেলের জন্মদিন। এটা আমার জীবনে অনেক স্পেশাল একটা দিন, সেটা তোমাদের বলেছি। আজকে আমার ছেলের জন্মদিন, ওই জন্য কিছু ঘরোয়াই আয়োজন করে দিয়েছি। আর এটাও আমার একটা ছোট ছেলেই, এটাও আমার একটা ছোট ছেলেই আমার পাশের বাড়িতে থাকে, খুব ভালোবাসে আমার ছেলেকে, রিকু দাদা রিকু দাদা করে। ওকেও আজকে বলেছি, আজকে অনুষ্ঠান কিছুই সেরম করিনি, শুধু ওকেই বলেছি আসতে, ও এসেছে। আর আমার ছেলে কি কি গিফট পেয়েছে সেটাও তোমাদেরকে দেখাবো।
আমার যেন মুখ না আসে,
ও দেখেছো, একদম আজকে ও বার্থডে বয়, ও আজকে মুখ দেখাবে না, ঠিক আছে?
আমার যেন মুখ না আসে, আমি কিন্তু পুরো ভিডিও নষ্ট করে দেবো।
তোর মুখ আসেনি রে বাবা, আমি ইয়ার কি বললাম, খাবারটার দিকে ঘোরালাম তোকে একটু খচানোর জন্য। তুই দেখে নিবি, তোর মুখ যদি এসে থাকে তারপর তুই আমাকে বলবি, ঠিক আছে? আর এখন তো এটা পোস্ট করছি না, তো আমি পরে পোস্ট করব। ওরা খাচ্ছে, ওদেরকে খেতে দিয়েছি, সামান্য আয়োজন করেছি এবেলা।